রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। পৌষ পূর্ণিমায় এই চার রাশির বন্ধভাগ্য খুলতে চলেছে। পৌষ পূর্ণিমায় দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকছে এই চার রাশির উপর। সেই চারটি রাশি কোন কোন রাশি বিস্তারিত জেনে নিতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। পৌষ পূর্ণিমা সময়টি অলরেডি স্টার্ট হয়ে গেছে। সময়টি শুরু হচ্ছে দোসরা জানুয়ারি। দোসরা জানুয়ারি সন্ধে ছটা আটত্রিশ মিনিটে এই পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ তেসরা জানুয়ারি রাত্রি আটটা পর্যন্ত এই পূর্ণিমা তিথিটি রয়েছে। তবে পূর্ণিমা তিথি কিন্তু যেদিন আপনারা রাত্রি পাবেন, অর্থাৎ মধ্যরাত্রি, সেই সময়টিতে যদি আপনারা পূজা করতে পারেন বিশেষ ফল কিন্তু আপনারা পাবেন। এই পৌষ পূর্ণিমার দিন আপনারা অবশ্যই দেবী লক্ষ্মীকে মিষ্টান্ন ভোগ কিংবা পায়েস যদি আপনারা দিতে পারেন, চন্দ্রমার সামনে রাত্রিবেলা চন্দ্রমার সামনে চাঁদের আলোতে আপনারা পায়েস বা কোনো মিষ্টি জাতীয় খাবার রান্না করে চন্দ্রমার আলোতে চাঁদের আলোর সান্নিধ্যে রেখে দেবেন এবং পরের দিন কিংবা আপনারা যদি না পারেন এক ঘন্টাখানেক পর আপনারা অবশ্যই সেই প্রসাদ বাড়ির ছোট থেকে বড় প্রত্যেককেই কিন্তু খাওয়াবেন। এক্ষেত্রে চন্দ্রমার বিশেষ আশীর্বাদ এবং মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের ওপর থাকবে। এবং পৌষ পূর্ণিমার এই যে শুভ পাবন উৎসব আপনাদের জীবনে কিন্তু শুভময় ফল নিয়ে আসবে এই উপায়টি করতে গেলে। এই উপায়টি যদি আপনারা করতে পারেন খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং অবশ্যই কমেন্ট করবেন জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। কি উপায় করবেন সেটি আমি প্রথমেই আলোচনা করলাম এবং কোন কোন রাশির ক্ষেত্রে ভালো ফল দিতে চলেছে, অর্থাৎ কোন সেই চারটি রাশি যাদের উপর এই পৌষ পূর্ণিমার বিশেষ শুভ প্রভাব থাকছে, অর্থাৎ মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকছে। নাম্বার ওয়ান রাশি সেটি বলবো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ইনকাম আপনাদের বাড়বে, মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের শ্রী বৃদ্ধি পেতে চলেছে।
সোনার কোনো জিনিস কিংবা চাঁদির কোনো জিনিস কেনার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, কিংবা ব্যাংকিং সেক্টরে ইনভেস্টমেন্ট ঘটবে আপনাদের। এই সময় আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, কর্মক্ষেত্রে প্রমোশন হতে চলেছে, কিংবা আপনারা যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। বা আপনারা যারা চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছিলেন তাদের ক্ষেত্রে চাকরি কনফার্ম, বা ছোটোখাটো যারা কাজ চাইছিলেন তাদের ক্ষেত্রে বলবো সেটা পাপড়ে মানে পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্কট রাশি। দ্বিতীয় রাশি সেটি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো এই পৌষ পূর্ণিমা থেকে আপনাদের কিন্তু ভাগ্য খুলে যেতে চলেছে। আপনাদের আস্তে আস্তে যে বন্ধ ভাগ্যগুলি ছিল জাগৃত হতে চলেছে। কিছুদিনের মধ্যে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার ভাগ্য কিন্তু একের পর এক আপনাকে কিন্তু পজিটিভ সাইন কিন্তু নিয়ে আসতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনার যে নেগেটিভ ছিল, আপনার কাজগুলো আটকেই ছিল, বাধাপ্রাপ্ত সেই কাজগুলো হবে সময়ের মধ্যে এবং কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। কর্মরত অবস্থাতেও নতুন কোনো বেটার কাজের আপনি কিন্তু পেতে পারেন, অপশন অপরচুনিটি পেতে পারেন। এই সময় ব্যবসাতে যারা ইনভেস্টমেন্ট করবেন তাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। মাতা লক্ষ্মী দেবী বিশেষ আশীর্বাদ থাকবে এবং ব্যবসায়িকদের ক্ষেত্রে বলবো লক্ষ্মী শ্রী বৃদ্ধি পাবে এবং স্বয়ং লক্ষ্মী আপনাদের ব্যবসায় উন্নতি কিন্তু ঘটাতে চলেছে এবং আপনাদের অর্থনৈতিক যে সমস্যা আসছিল সমস্যাগুলো কেটে যাবে। আপনাদের ভাগ্য খুবই ভালো থাকছে। বিদেশ থেকে যোগাযোগ বাড়বে, কানেকশন বাড়বে। আপনারা যারা বিদেশের সাথে যুক্ত হয়েছেন, প্রত্যক্ষ পরোক্ষভাবে সেখানে কাজ করছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ভালো লাভ কিন্তু দেখা যাচ্ছে। বেতন বৃদ্ধি বলুন, আপনাদের প্রমোশন বলুন, হওয়ার গাঢ় প্রবল যোগ রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন আপনাদের ঘটবে। শরীর স্বাস্থ্যের দিকটা ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের স্বাস্থ্য রিলেটেড কোনো সমস্যা যদি থাকে সেটা ঠিক হয়ে যাবে। ছোটোখাটো ভ্রমণ, ধর্মীয় কোনো যাত্রা আপনাদের মধ্যে দেখা যাবে। এই সময় আপনাদের মায়ের কৃপায়, মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে শ্রী বৃদ্ধি পেতে চলেছে। আপনারা যারা জেমস অ্যান্ড জুয়েলারি বিজনেস করছেন, গোল্ডের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের উন্নতি হতে চলেছে। ব্যবসা চারিদিকে ছড়িয়ে পড়তে চলেছে, রমরমা হয়ে উঠতে চলেছে, ইনকাম আপনাদের বাড়বে। এই সময় আপনারা যারা বুটিকের বিজনেস করছেন সেখান থেকে ভালো ফল পাবেন। এই সময় আপনারা যারা তামা বা পিতল জাতীয় বিজনেস করছেন, ব্যবসা করছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো লাভ কিন্তু ঘটতে চলেছে। বা যারা নতুন ব্যবসা শুরু করবেন, ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে শেয়ার মার্কেট, স্টক মার্কেট থেকে, ডিজিটাল মার্কেটিং থেকে ভালো প্রফিট কিন্তু আপনাদের আসতে চলেছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে আর্থিক যে সংকট সেটা দূরে সরে যাবে। মায়ের কৃপায় আপনাদের বড় ধরনের কন্ট্রাক্ট পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ধর্মীয় কাজে আগ্রহ আপনাদের বাড়বে, ধর্মীয় যাত্রা হওয়ার যোগ রয়েছে। বা যারা বিদেশের জন্য চেষ্টা করছিলেন যাওয়ার, তাদের ক্ষেত্রে বড় বিদেশ ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হচ্ছে তুলা রাশি।
তুলা রাশির ক্ষেত্রে বলবো, আপনাদের কর্মক্ষেত্রে যে কর্মকেন্দ্রের সমস্যা বাধাগুলি আসছিল সেগুলি দূরে সরে যাবে। কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। সন্তান নিয়ে যে সমস্যা, সন্তানের যে টেনশন, চিন্তাধারা আপনাদের মধ্যে আসছিল, মানসিক চাপ সৃষ্টি হচ্ছিল, সেগুলি দূরে সরে যাবে। সন্তানের কর্ম, কেরিয়ার উন্নতি সব দেখা দিচ্ছে। বা যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদেরকেও সন্তান এই সময় আপনারা নিজেও স্বাবলম্বী অর্থাৎ আত্মনির্ভরশীল হয়ে উঠবে, নিজের পায়ে দাঁড়াতে পারবেন। কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে তুলো রাশির। বা যারা নিজস্ব ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো সেই যোগটা কিন্তু থাকছে। আপনি যদি তুলা রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তবে প্রত্যেকের ক্ষেত্রে বলবো বর্তমানে আপনার জন্মছকে কোন গ্রহের দশা মহাদশা চলছে বা কোন পাপক গ্রহের দশা চলছে কিনা, মহাদশা চলছে কিনা সেটি কিন্তু দেখা দরকার রয়েছে। এবং আপনার জন্মছকে শনি বৃহস্পতির প্লেসমেন্ট কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে এই পৌষ পূর্ণিমায় এই চার রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্য নিশ্চিত খুলবে এবং আপনাদের কিন্তু সুসংবাদ আসতেই চলেছে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন এবং প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করুন যাতে আরও সবাই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর আপনারা যারা অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন কিংবা রেমেডি কবচ করাতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই বর্তমানে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অফার চলছে, আপনারা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। রাধে রাধে।